আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি বারাকাতু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব কোন তিন ব্যক্তির পাপ লেখা হয় না, তাদের উপর থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে। আসুন আজকের ভিডিওতে আমরা সে সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিন প্রকারের ব্যক্তির আমলনামায় কোনো প্রকার পাপ এবং পুণ্যের হিসেব লেখা হয় না, অর্থাৎ তাদের উপর থেকে তকদিরের কলম উঠিয়ে নেওয়া হয়েছে। তকদিরের লেখনী বা ফেরেশতাদের লেখা হস্তগত থাকে, তাদের জন্য কোনো পাপ লেখা হয় না
যতক্ষণ না পর্যন্ত তাদের সেই অবস্থা থেকে তারা ফিরে আসে।
এই হাদিসটি বিভিন্ন হাদিস গ্রন্থে পাওয়া যায়, যেমন আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহা, মুসনাদে আহমদ
ইত্যাদি বিভিন্ন হাদিসে।
কোন সেই তিন প্রকার ব্যক্তি যাদের আমলনামায় কোনো পাপ লেখা হয় না, তারা কারা? আসুন আমরা বিস্তারিত আলোচনার মাধ্যমে জেনে নেই সেই তিন প্রকার ব্যক্তির কথা। প্রথম নাম্বারে ঘুমন্ত ব্যক্তি, যতক্ষণ না সে জেগে ওঠে। নাম্বার 2, পাগল ব্যক্তি, যতক্ষণ না পর্যন্ত সে সুস্থ হয়ে ওঠে। নাম্বার 3, অপ্রাপ্তবয়স্ক শিশু, যতক্ষণ না সে প্রাপ্তবয়স্ক হয়। তিরমিজি 1423 নম্বর হাদিস, আবু দাউদ 4398, নাসাই 3432 নম্বর হাদিস। নাম্বার 1, ঘুমন্ত ব্যক্তি। ঘুমন্ত ব্যক্তি যখন কোনো কাজ করে সেটি তার ইচ্ছা মতো করে না, তিনি নিজের উপর নিয়ন্ত্রণ রাখেন না। অর্থাৎ কেউ যখন ঘুমের মধ্যে কারোর সাথে কথা বললে, ঘুমের মধ্যে কারো গায়ে হাত লেগে গেলে এগুলো পাপ হিসেবে গণ্য হবে না। নাম্বার 2, পাগল ও আক্কেলহীন ব্যক্তি, তার বোধ বুদ্ধি নেই, সঠিক ভুল যাচাই করার ক্ষমতাও নেই। ইসলাম অনুযায়ী পাপ বা সওয়াব তখনই লেখা হয় যখন ইচ্ছাকৃতভাবে কিছু করা হয়। অর্থাৎ যদি একজন মানসিকভাবে অসুস্থ ব্যক্তি কাউকে আঘাত করে, সেটি তার দায়িত্ব নয়, তার জন্য পাপ লেখা হবে না যতক্ষণ না সে সুস্থ হয়। নাম্বার 3, শিশু যে বালেগ হয়নি, কারণ বাচ্চারা তাদের কাজের ভালো মন্দ বুঝতে পারে না। বয়সপ্রাপ্তি বালেগ হওয়া সাধারণত 12 থেকে 15 বছরের মধ্যে হয়ে থাকে। মেয়ে হলে মাসিক শুরু হলে আর ছেলে হলে স্বপ্নদোষ ইত্যাদি লক্ষণ। একজন 8 বছরের শিশু রোজা না রাখলে, নামাজ না পড়লেও তার জন্য পাপ লেখা হয় না। এই তিন প্রকারের মানুষ, ঘুমন্ত, পাগল এবং শিশু, এর পাপ লেখা হয় না যতক্ষণ না তারা জাগে, সুস্থ হয় বা প্রাপ্তবয়স্ক হয়। আর এটি ইসলামের করুণা ও সুবিচারের একটি সুস্পষ্ট প্রমাণ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন, যাতে সকলেই জানতে পারে এবং সঠিক জ্ঞান অর্জন করতে পারে। আর আজকের ভিডিওটি পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।